রাজবাহন কোন রাজ্যের রাজপুত্র ছিলেন? অবশ্যই এটি মগধ হবে, অর্থাৎ অপশান বি, অপশান ডি। এরপরে রয়েছে রাজহংসের পদযুগল কিসের দ্বারা আবদ্ধ ছিল? অবশ্যই অপশান ডি, রৌপ্য শৃঙ্খলের দ্বারা আবদ্ধ ছিল। বালচন্দ্রিকার স্বামী হলেন Pushpadbhava, option B, option B হবে সঠিক উত্তর। তম অপহস্তয়া দত্ত জ্ঞানপ্রদীপ, এখানে তয়া বলতে বোঝানো হয়েছে কাকে? রাজবাহনকে। পাঁচ, রাজবাহনকে কে ব্রাহ্মণাম অধম বলেছিল? চণ্ডবর্মা বলেছিল ব্রাহ্মণের অধম। ছয় নম্বর প্রশ্ন আছে, কারা শ্রেষ্ঠ ব্যক্তিদের অনুসরণ করে? সাধারণ মানুষরা। হ্যাঁ, সাধারণ মানুষরা শ্রেষ্ঠ ব্যক্তিদের, অপশান সি। তারপরে সাত আছে, বিন্দতি শব্দের অর্থ হচ্ছে উপভোগ করা। সন্ধি বিচ্ছেদ করো, হবে লোকহ যোগ তদ যোগ অনুবর্ততে, লোকস্তদ অনুবর্ততে, অপশান সি। নয় দাগ হবে মন বুদ্ধির মধ্যে শ্রেষ্ঠকে? বুদ্ধি, অপশান এ। কর্মেন্দ্রিয় কয়টি? অবশ্যই পাঁচটি, অপশান ডি। এগারো নম্বর প্রশ্ন, শকুন্তলা উপাখ্যান বর্ণিত আছে কোথায়? পুরাণে, আমরা জানি পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে। শকুন্তলার পালক পিতা হলেন মহর্ষি Kanva, option D, option D সঠিক উত্তর। তেরো দাগে আছে দেখো, কোনা মুষ্ণদেকেন নবমালিকাং সিঞ্চতি। হ্যাঁ, তাহলে কে আবার নবমালিকা লতায় গরম জল সিঞ্চন করে বা সেচন করে, কথা কে বলেছিলেন? প্রিয়ংবদা বলেছিলেন। পরে দুষ্যন্ত শকুন্তলার কোন মতে বিবাহ হয়েছিল? গান্ধর্ব মতে, অপশান সি, গান্ধর্ব মতে বিবাহ হয়েছিল। চলে যাচ্ছি আমরা পনেরো দাগে, সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। তো এখানটায় দেখো, অনসূয়া দুর্বাসার জন্য পা ধোয়ার জলের ব্যবস্থা করেছিল, ঠিক। প্রিয়ংবদা অনুনয় বিনয় করে ঋষিকে শান্ত করেছিলেন, ঠিক। শকুন্তলা পিতার চিন্তায় মগ্ন ছিলেন, এটা ঠিক নয়, পতি চিন্তায় মগ্ন ছিলেন। দুর্বাসা শাপমুক্তির উপায় বলে দেন, শাপমুক্তির উপায় উনি বলে দিয়েছিলেন। তো অপশান বি সঠিক উত্তর, অপশান বি সঠিক উত্তর। ষোলো দাগে শ্রেষ্ঠ পদটি গঠনের জন্য কোন সূত্রের প্রয়োজন? প্রশস্য শ্রিয়া, হ্যাঁ, এই সূত্রের হয়েছে, অর্থাৎ ডি, অপশান ডি, ষোলো দাগে ডি। সতেরো দাগ, ভার্গব শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। ভৃগুযোগন, ভৃগু যোগ অন, ভার্গব।
এ। শূন্যস্থান পূরণ করো। আত্মপ্রীতি অর্থে অশ্ব, ক্ষীর, বৃষ, লবণ শব্দের উত্তর কিয়াচ প্রত্যয়। এখানে অশ্ব হবে, অর্থাৎ অপশান সি অশ্ব, অপশান সি। উনিশ দাগ, বুদ্ধি যোগ মতুপ সমান সমান বুদ্ধিমান, তাহলে অপশান বি সঠিক উত্তর হবে, অপশান বি। কুড়ি দাগ, পিতৃমত। দেখো এখানে দাগগুলো ঠিকই আছে, পিতৃমত মতুপ প্রত্যয় থেকে এসছে, বৈশ্বামিত্র বিশ্বামিত্র যোগ অনের থেকে এসছে, গরীয়স গুরুযোগ ইয়সুন থেকে এসছে, আর এখানটায় মহিষ্ঠ দেখো ইষ্টন প্রত্যয় যোগে এসছে। সুতরাং এর সঠিক উত্তর হবে অপশান ডি। একুশ দাগ, অপবর্গে অর্থে তৃতীয়া বিভক্তি হয়, অপশান সি। বাইশ দাগ, দেখো অখনা কানো, এটা হচ্ছে জেনাঙ্গ বিকারাহা, শোকেন দুঃখম, হ্যাঁ এটা হেতৌ এই সূত্র অনুসারে হয়েছে। জটাভি তাপসহা, অর্থাৎ জটার দ্বারা তাপসকে চেনা যায় ইত্যম্ভূত লক্ষণে, এটা বি। আর পিত্রা আগত পুত্র, ওটা সহযুক্ত পিত্রা সহ আর কি, এখানে হচ্ছে সহযুক্ত প্রধানে, অর্থাৎ এ, চারের এ, অর্থাৎ সঠিক উত্তর হবে সি দাগ। রেখাঙ্কিত শব্দটির কারক বিভক্তি নির্ণয় করো। রাম বনং গচ্ছতি, তা জানি কর্মণি দ্বিতীয়া কর্মে দ্বিতীয়া, এই সূত্র অনুসারে বি হয়েছে এখানে বি। কারক পদের ব্যুৎপত্তি হলে ক্রিযোগ নক কারক, অপশান সি, অপশান সি। স্বতন্ত্র কর্তা, এটা কর্তৃকারকের সূত্র, অপশান বি, পঁচিশ দাগে অপশান বি। ছাব্বিশ দাগে চলে আসি আমরা। অভাবার্থে অব্যয়ীভাব সমাস নিষ্পন্ন পদটি হল নির্জনম, অপশান ডি। জনানাং অভাব নির্জনম, অপশান ডি। চতুর্থী তৎপুরুষ সম্পন্ন নিষ্পন্ন পদটি হল অপশান বি, যুবদারু, যুপায় দারু, যুবদারু। এরপরে চলে আসি আমরা আঠাশ দাগে। রাজ্ঞপুত্র ষষ্ঠী তৎপুরুষ হয়েছে, সুতরাং এর সঠিক উত্তর অপশান সি, ষষ্ঠী তৎপুরুষ। উনত্রিশ, পাণিনির মতে সমাস কত প্রকার? অবশ্যই চার প্রকার, হ্যাঁ, সমাসস চতুর্বিধাহা, এরকম আছে সূত্রটি, এটা পাণিনির সূত্র। আচ্ছা, পরের দাগে চলে যাচ্ছি। তিরিশ, সমুদ্রম মদ্রানাং সমৃদ্ধিহি, সমুদ্রম, তাহলে অপশান এ দাগ হবে, অপশান এ। বামন শব্দের অর্থ ক্ষুদ্রাকৃতি, বামন কথার অর্থ ক্ষুদ্রাকৃতি।
অপশান সিতে আছে ক্ষুদ্রাকৃতি। পরে দেখো বত্রিশ দাগ, অগ্নি, এখানে বলেছে কি ভাসের ছদ্মনাম, এখানে অপশান বি হবে জ্বলন মিত্র, অপশান বি জ্বলন মিত্র। তেত্রিশ দাগ দেখো রয়েছে কবি ভবভূতির প্রথম নাটক কোনটি? মহাবীর চরিত, মহাবীর চরিত, অর্থাৎ অপশান সি তেত্রিশ দাগ, অপশান সি। চৌত্রিশ দাগে আছে এখানটায় সঠিক ক্রমবিন্যাস করো। এখানে এই প্রশ্নটি দিয়েছে হচ্ছে পুরাণ থেকে, পুরাণের পাঁচটি লক্ষণ, স্বর্গস্য প্রতিসর্গস্য বংশ মন্বন্তরাণি চ। হ্যাঁ, তো সুতরাং এর সঠিক উত্তর হবে অপশান বি, স্বর্গ প্রতিসর্গ বংশ মন্বন্তর। নিম্নলিখিত কোনটি ভবভূতির রচনা নয়? মুদ্রা রাক্ষস ভবভূতির রচনা নয়, অর্থাৎ অপশান ডি। সাঁইত্রিশ দাগে চলে আসি আমরা, দশমিক সংখ্যা পদ্ধতির আবিষ্কারক, হ্যাঁ আর্যভট্ট, সি, অপশান সি। তারপরের প্রশ্নে চলে আসছি আমরা, ধনাত্মক ঋণাত্মক রাশির আলোচনা কার গ্রন্থে পাওয়া যায়? ব্রহ্মগুপ্তের হচ্ছে আলোচনায় পাওয়া যায়, গ্রন্থে পাওয়া যায়, অর্থাৎ অপশান সি ব্রহ্মগুপ্ত। কুমার সম্ভবের রচয়িতা কালিদাস, অবশ্যই আমরা জানি কালিদাস কুমার সম্ভবের রচয়িতা। শেষ প্রশ্ন, ব্রহ্মগুপ্ত রচিত একটি গ্রন্থ হলো ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত। তাহলে এই হচ্ছে চল্লিশটি তোমাদের প্রশ্ন উত্তর বলা হলো। আশা করি তোমাদের উপকারে লাগবে। সবাই অনেক ভালো থেকো, পারলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।